এদেশের অনেক কোরআন আল্লাহওয়ালা ডিপার্টমেন্টের পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তাদেরকে চাকরি ছাড়া করা হয়েছে, অনেককে বরখাস্ত করে রাখা হয়েছে। এ ভাই, আপনারা কথা বলেন না কেন? তার কমান্ড না মানার কারণে অনেকের চাকরি চলে গেছে, অনেকেই সাসপেন্ড অবস্থায় ছিল। এই সমস্ত আমার কলিজার টুকরা হকের সৈনিক সত্যের পক্ষে থাকার কারণে তাদেরকে বরখাস্ত করা হয়েছে, হকের পক্ষে থাকার কারণে তাদেরকে সাসপেন্ড করা হয়েছিল। এদের কর্মজীবনে তাদের সম্মানের সাথে, পদোন্নতির সাথে ফিরিয়ে আনতে হবে, আনতে হবে। এটা আমাদের একটাই দাবি। আওয়াজ করে কথা বলুন, কথা ঠিক কিনা? এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, যারাই দূষরদের দালাল, ওদেরকে চিহ্নিত করে অবিলম্বে বঞ্চিত করে আইনের আওতায় গ্রেপ্তার করে তাদের কাছ থেকে তথ্য বের করা দরকার। আওয়াজ করে কথা বলুন, কথা ঠিক কিনা? আর যারা দীর্ঘদিন সাসপেন্ড থেকে স্ত্রী সন্তানকে নিয়ে, পরিবারকে নিয়ে মানবতার জীবন যাপন করেছে, তাদেরকে সসম্মানে তাদের কর্মজীবনে ফিরিয়ে এনে তাদের পদোন্নতি দেওয়া দরকার। কথা বলেন দিনাজপুরের মুসলমান, কথা ঠিক কিনা? ধানমন্ডির বাড়ির নিচে এই গর্তের কাজ কি, কি কাজ আমি জানি না, কিন্তু একটা দুইটা করে তো তথ্য বেরিয়ে আসতেছে। আরে ভাই, কথা বলে না কেন? একটা ক্ষমতার লোভ আপনার এমন যে আপনি আপনার জনগণকে এইটুকুন মায়া করলেন না, মহব্বত করলেন না, জনগণের প্রতি আপনার কোনো মায়া নাই, মহব্বত নাই, শুধু ক্ষমতা চাই, ক্ষমতা চাই। কথা বলেন না কেন? চ্যানেল I একটা প্রচার করেছে যে এর ভিতরে ছাত্রর জুতা, স্যান্ডেল, জামা কাপড় পাওয়া গেছে। গতকালকে আর একটা নিউজ দেখলাম যে ফায়ার সার্ভিসের ভাইয়েরা তাদের গাড়িতে করে তাদের ছাত্রদের মানুষের কঙ্কাল সেখান থেকে নিয়ে যাচ্ছে। সম্মানিত দিনী ভাইয়েরা, এই ধানমন্ডি 32 গুড়িয়ে দিয়ে বাংলাদেশের অধিকাংশ জায়গায় ধানমন্ডির সাইনবোর্ড হিসাবে যত স্থাপনা ছিল সবগুলো আমরা দেখেছি মানুষ গুড়িয়ে দিয়েছে। শুধু এগুলো গুড়িয়ে দিলেই চলবে না, ধানমন্ডি 32 শুধু না, গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বান্দরবান থেকে সুন্দরবন, এই নাস্তিকদের দোসরেরা, তাদের দালালেরা যে সেক্টরে আছে, হতে পারে মন্ত্রী পরিষদে, হতে পারে র্যাব এর ডিপার্টমেন্টে, পুলিশের ডিপার্টমেন্টে, সেনাবাহিনীর ডিপার্টমেন্টে, আর্মির ডিপার্টমেন্টে, যে কোনো সেক্টরে এর দালালেরা যেখানে আছে অনতিবিলম্বে তাদেরকে যাচাই বাছাই করে বরখাস্ত করা দরকার। আর তাদের আমলে এদেশের অনেক কোরআন আল্লাহওয়ালা ডিপার্টমেন্টের পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তাদেরকে চাকরি ছাড়া করা হয়েছে, অনেককে বরখাস্ত করে রাখা হয়েছে। এ ভাই, আপনারা কথা বলেন না কেন? তার কমান্ড না মানার কারণে অনেকের চাকরি চলে গেছে, অনেকেই সাসপেন্ড অবস্থায় ছিল। আমরা বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, যারাই দূষরদের দালাল ওদেরকে চিহ্নিত করে অবিলম্বে বঞ্চিত করে আইনের আওতায় গ্রেপ্তার করে তাদের কাছ থেকে তথ্য বের করা দরকার। আওয়াজ করে কথা বলুন, কথা ঠিক কিনা? আর যারা দীর্ঘদিন সাসপেন্ড থেকে স্ত্রী সন্তানকে নিয়ে, পরিবারকে নিয়ে মানবতার জীবন যাপন করেছে, তাদেরকে সসম্মানে তাদের কর্মজীবনে ফিরিয়ে এনে তাদের পদোন্নতি দেওয়া দরকার। কথা বলেন দিনাজপুরের মুসলমান, কথা ঠিক কিনা? সব প্রশাসনিক ডিপার্টমেন্টের সাসপেন্ডে থাকা, চাকরি হারানো, এই সমস্ত আমার কলিজার টুকরা হকের সৈনিক সত্যের পক্ষে থাকার কারণে তাদেরকে বরখাস্ত করা হয়েছে। হকের পক্ষে থাকার কারণে তাদেরকে সাসপেন্ড করা হয়েছিল। এদের কর্মজীবনে তাদের সম্মানের সাথে, পদোন্নতির সাথে ফিরিয়ে আনতে হবে, আনতে হবে। এটা আমাদের একটাই দাবি। আওয়াজ করে কথা বলুন, কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, বন্ধুগণ, আমরা তো সবাই মারা যাব, যাব না? কারা কারা মারা যাবো একটু হাত তুলে আল্লাহকে দেখান তো। মারা যাব কারা? লিল্লাহি তাকবীর। হাত নামান। আচ্ছা, একটা ছোট্ট উদাহরণ দিই, একটা লোক উঠবেন না, আপনার দুইটা পা ধরি, দুইটা পা ধরেছি, একটা প্রশ্নের জবাব দেন। আমি আব্দুর রশিদ যদি এখন মঞ্চে মারা যাই, এখন যদি মারা যায়, আমার লাশ এখান থেকে বাড়িতে নিয়ে যাইতে ধরেন 10,000 টাকা গাড়ি ভাড়া, একটা অ্যাম্বুলেন্স, জাস্ট ফর এক্সাম্পল একটা উদাহরণ দিচ্ছি। আমাকে দিয়ে চাচা এখন যেমন আমার মৃত্যু হতে পারে, আপনার হতে পারে কিনা? কথা বলেন, আপনার হতে পারে কিনা? আপনাদের হতে পারে কিনা? উদাহরণটা দিচ্ছি আমাকে দিয়ে, এখানে বসে আছি, এখানে এই লাশ হয়ে যেতে পারে। কথা বলেন না কেন, ঠিক কিনা? ধরেন আপনি আমি আমরা এখন যদি মারা যাই, ও মা বোন আপনাকেও বলছি, এখন যদি মারা যান, বিবেককে প্রশ্ন করুন, আজকে রাতে এখন যদি মৃত্যু হয় জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন? জান্নাত পাবেন নাকি জাহান্নাম পাবেন? কি আমল করেছেন চোখ বন্ধ করে পরীক্ষার রেজাল্ট আপনি নিজেই দিতে পারবেন। প্লিজ কথা বলেন না কেন ভাই? আমি মারা গেলাম, আপনারা যদি আমার লাশ 10,000 টাকা খরচ লাগবে লালমনিরহাট পাঠাতে, না পাঠালেন, আপনারা না পাঠালেও সমস্যা নাই, আমার গাড়ি আছে, আমার ড্রাইভার আছে, ওই যে আমার গাড়ি আপনাদের পিছনেই আছে, আমার রেকর্ডম্যান একজন ভদ্র ছেলে, আমার প্রিয় ভাই, হাফেজ মানুষ, ওমর ফারুক আল হুসাইনি, অসাধারণ নাম, সে গোটা দেশ আমার সাথে ঘোরে, প্রত্যেক দিনের আলোচনা রেকর্ড হয়, আপডেট আলোচনা, প্রতিদিনের আলোচনা প্রতিদিন ইউটিউবে চলে যায়।
দিনী ভাইয়েরা, আমার ড্রাইভার, আমার রেকর্ডম্যান নিশ্চয়ই আমাকে যেমন করেই হোক ধরে আমার ওই গাড়িটাতে তুলে আমাকে বাড়ি নিয়ে যাবে। সোনার টুকরা যুবক, তোর পা ধরছি ভাই, জবাব দিতে হবে। দুটো পা ধরে কথা বলছি, আমাকে দিয়ে আমি উদাহরণ দিচ্ছি, এটা আপনারও এখন হতে পারে। আমার লাশ যখন বাড়িতে যাবে, আপনার লাশ যখন নিয়ে যাবে, নিশ্চয়ই আমার বাড়ির সব থেকে দামি রুম, যেই রুমে দামি খাট, যেই খাটে দামি জাজিমের বিছানা, আমার কষ্ট করে ইনকাম করা পয়সার ওই রুমে ওই বিছানায় আমাকে শোয়াবে, ঠিক কিনা? অনেকেই কয় ঠিক, শোয়াবে, শোয়াবে, আপনাকে শোয়াবে। যুবক শোয়াবে না। শোনা ভাই, এখন যদি মৃত্যু হয়, কলিজার টুকরা যুবক তোরে আর বাড়ির ভিতরে নেবে না। ও মা বোনেরা, আর বাড়ির ভিতরে ঢুকাবে না।